দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আমবাড়ি হাট থেকে। আর আপনারা হয়তোবা জানেন যে হাটটি এই সপ্তাহে 2 দিন বসে, সোমবার এবং শুক্রবার। আর আজ ছিল সোমবার 23 জুন 2025। সামনে দেখছি যে সুন্দর সুন্দর কোয়ালিটির যেসব শাহিওয়াল এবং দেশি জাতের বকনা ছোট্ট ছোট্ট, আপনারা অনেকে চাহিদা করেন যে 25-30-এর মধ্যে গরু কিনতে, এই সকল গরুগুলো কিন্তু আপনাদের কাছকে দেখাবো। তো এইদিকে দেখতেছি পুরা একবারে অনেকগুলো গরু, আর এই সকল গরুগুলো কীরকম একটু জানবো। এদিকে দেখতেছি একটা, ভাই এটা কত যাচ্ছেন? এদিকে দেখতেছি ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? কেমন আছেন? কয়টা গরু নিয়ে আসছেন? 8টা। আচ্ছা, এগুলা এক লট দাম রাখছেন না কেমন কি? কত করে পিস রাখছেন? 25 করে। আচ্ছা, গড়ান 25 করে পিস। দর্শক দেখলেন যে গড়ান 25,000 করে পিস হলে কিন্তু বিক্রি করবেন এইগুলা। সবগুলো তো দেশি নাকি? সবগুলোই দেশি। আচ্ছা দর্শক দেখলেন 25,000 করে পিস হলে কিন্তু এইগুলো বিক্রি করবেন, সবগুলোই দেশি জাতের গরু। আর এ পাশে দেখতেছি ভাই, এটা কি শাহিওয়াল না দেশি ভাই? শাহিওয়াল। আচ্ছা, এটা কত যাচ্ছেন ভাই দাম? চা দাম 27। আর বেচা বিক্রি দাম কত ভাই? 24 হলে বিক্রি করবেন। আচ্ছা দর্শক দেখলেন যে 24,000 পর্যন্ত হলে কিন্তু বিক্রি করবেন এটা। আর এটা তো দেশি। আচ্ছা, শাহিওয়ালের পার্সেন্ট আছে। এটা কত হলে বিক্রি করবেন? চা দাম 26, জি 22 হলে বিক্রি করবেন। আচ্ছা, এটা 24, কত হলে বিক্রি করবেন? 21 হলে বিক্রি করবেন। এটা 26 চাওয়া, শাহিওয়াল 22.5 হলে বিক্রি করবেন। শাহিওয়াল তো যাতে শাহিওয়াল 22.5 হলে বিক্রি করবেন। আচ্ছা, আর এইগুলো কার? এইগুলো? আচ্ছা, এইগুলোও হয়। আচ্ছা, এটা কত রাখছেন? 35 চাওয়া দাম, কত হলে বিক্রি করবেন? 30 হলে বিক্রি করবেন। আর এটা 33, কত হলে বিক্রি হবে? 28 হলে বিক্রি হবে। ক্রস, এরপর ক্রস, এটা কত হলে বিক্রি হবে? 30। কত হলে বিক্রি হবে? 25। আচ্ছা, আর এটা 23, যাতে শাহিওয়াল। আচ্ছা, এগুলো যদি কেউ নিতে চায় তাহলে তো আপনি দিতে পারবেন। আচ্ছা, এই ধরনের কালেকশন আপনার কাছে থাকে। আচ্ছা, এগুলো তো একটু পার্সেন্ট কম, এর থেকেও যদি 100 কোয়ালিটির যদি কেউ নিতে চায় দিতে পারবেন। আচ্ছা, তাহলে আপনার যোগাযোগ নাম্বারটা একটু দিয়ে দেন।
01794875203 এই নম্বরে যোগাযোগ করলে দিতে পারবেন। দর্শক দেখলেন আপনারা যে এইরকম বাচ্চা অল টাইম থাকে। আচ্ছা, দেখলেন দর্শক যে এই ধরনের গরু কিন্তু আপনারা যদি কারো চাহিদা থাকে তাহলে কিন্তু অবশ্যই ওনার সঙ্গে যোগাযোগ করে নিতে পারেন আপনারা। তো আর এদিকে দেখতেছি, এদিকে কিন্তু খুব সুন্দর সুন্দর কোয়ালিটির গরু আছে। এই পাশে দেখতেছি একসঙ্গে তিনটি আছে। আচ্ছা, এটা কত যাচ্ছেন? এটা 37 চাচ্ছেন। আর বেচা কিনা কত? 35 হলে বিক্রি করবেন। আচ্ছা দর্শক দেখলেন 35 হলে কিন্তু বিক্রি করবে এটা। আর এটা এটা 36 চাচ্ছেন, এটা কত হলে বিক্রি হবে? 34 হলে দেবেন। আচ্ছা, যাতে তো শাহিওয়াল, সবগুলোই শাহিওয়াল। আচ্ছা, 34 হলে বিক্রি করবেন এটা। আর এটা এটা 33, 31 হলে দেবেন। আচ্ছা, তাহলে যে নেবে তিনটাই। আচ্ছা দর্শক দেখলেন যে 31, 34 আর 35 হাজার হলে কিন্তু বিক্রি করবেন এইগুলো। বেশ সুন্দর কোয়ালিটির গরু একসঙ্গে কিন্তু এগুলো আছে। এই পাশে দেখতেছি একটা সাদা ভটভটে শাহিওয়াল গরু, বেশ সুন্দর। এই গরুগুলো কিন্তু অনেকের চাহিদার মধ্যে থাকে। এই যে দেখতেছি, এটা কত যাচ্ছেন ভাই? 32 চাওয়া। আর বেচা কেনা কত হলে বিক্রি করবেন? 27 হলে বিক্রি করবেন। আর বাজারে কত পর্যন্ত বললো? 25। আচ্ছা দর্শক দেখলেন যে 25 পর্যন্ত দাম বলে, 27,000 হলে কিন্তু বিক্রি করবেন এটা। খুব সুন্দর একটি গরু। আর এ পাশে আমরা দেখতেছি যে আরও সুন্দর কোয়ালিটির গরু আছে। এই ভাই লালটি কত যাচ্ছেন? কত যাচ্ছেন ভাই? 32। আচ্ছা, বেচা কেনা কত পর্যন্ত বললো ভাই বাজারে? 28 হলে দিবেন। আর বাজারে কত পর্যন্ত বললো? 25-26 বলে। 28 হলে বিক্রি করবেন। বাজারে কি কম না বেশি বুঝতেছেন? কম। আচ্ছা ঠিক আছে। দর্শক দেখলেন যে বাজার কিন্তু কমের সাইডে আছে। এই পাশে দেখতেছি একটা লাল গরু, এটা কত যাচ্ছেন দাম? কত যাচ্ছেন? 35 চাচ্ছেন। আর কত পর্যন্ত বললো কাস্টমার? 30 বলে। আর লাস্ট বেচবেন কত হলে? 33.5 হলে বিক্রি করবেন। দর্শক দেখলেন যে 33,500 হলে কিন্তু বিক্রি করবে এইটি। খুব সুন্দর কোয়ালিটির গরু। আর এখানেই দেখতেছি কিন্তু আরেকটি। ভাই এটা কিনলেন না বিক্রি করলেন না কেমন কি বেচবেন? কত যাচ্ছেন ভাই? কত যাচ্ছেন?
দাম চাচ্ছে ভাই 25, দাম কয় 22, আড়িয়া বাচ্চা।
22 বলে। আচ্ছা, আড়াইয়া ষাট। আচ্ছা ঠিক আছে জানি। দর্শক দেখলেন যে 22 পর্যন্ত কিন্তু ওটার দাম বললো। আর এই পাশে দেখতেছি একটা খুব সুন্দর কোয়ালিটির, এটা কত যাচ্ছেন দাম? কত চাচ্ছেন? 29। আচ্ছা, কত হলে বিক্রি করবেন লাস্ট? 27। আর বাজারে কীরকম কাস্টমার বললো?
25, 25.5, 26 কয়।
মানে সর্বোচ্চ দাম 26 পর্যন্ত বলে, আর আপনি 27 হলে বিক্রি করবেন। আচ্ছা দর্শক দেখলেন যে এটার দাম কিন্তু কীরকম বললো আপনারা কিন্তু শুনতে পারলেন। আর এই পাশে দেখতেছি একটা, এইদিকে দেখতেছি খুব সুন্দর কোয়ালিটির। ভাই এটা কত যাচ্ছেন? 35। আর বেচা কেনা কত রাখছেন দাম?
30 পার হওয়া হবে।
30 পার হলে বিক্রি করবেন। আর বাজার কীরকম বললো?
এই ভাঙবা 30 ভাঙাই।
30 ভাঙতে বলে। আচ্ছা দর্শক দেখলেন আপনারা যে 30 ভাঙতে বলে, কিন্তু এটা উনি বলেন যে 30 পার হলে বিক্রি করবেন। এই পাশে দেখতেছি একসঙ্গে দুইটি আছে, বেশ সুন্দর কোয়ালিটির। এটা কত যাচ্ছেন ভাই? এটা 28.5। আর কত পর্যন্ত বলতেছে কাস্টমার? 24। আর এটা এটা 25.5, 25.5 চাচ্ছেন না বলতেছে? চাচ্ছেন না বলতেছে? বলতেছে। আর আপনি কত হলে বিক্রি করবেন? 6, 6.5 হলে বিক্রি করবেন। আচ্ছা দর্শক এই পাশে দেখতেছি একটা, এটা কিন্তু গির জাতের বেশ সুন্দর কোয়ালিটির, হাত পা এবং কান বেশ সুন্দর, লাভিটাও কিন্তু বেশ সুন্দর দেখতে। মামা এটা কত যাচ্ছেন?
হ্যাঁ 36।
36। আচ্ছা কত পর্যন্ত বললো মামা? 33 পর্যন্ত বলে।
30 31।
30, 31। আর কত হলে বিক্রি করবেন?
33 হলে দিয়ে দিই।
33 হলে দিয়ে দেবেন। দর্শক দেখলেন যে 33,000 পর্যন্ত হলে কিন্তু বিক্রি করবেন। এটা বেশ সুন্দর কোয়ালিটির একটি শাহিওয়াল গির জাতের গরু। আর বাজারে কিন্তু দেখতেই পাচ্ছেন আপনারা যে প্রচুর পরিমাণে কিন্তু আমদানি, কাস্টমারই নাই। এটা দেখতেছি, এটা কত যাচ্ছেন ভাই? 32। আচ্ছা 32 চাচ্ছে দর্শক। এটা বেশ সুন্দর কোয়ালিটির। বেচা বিক্রি কত ভাই রাখছেন দাম? 27, 27.5 হলে দিয়ে দেবেন। আর এটা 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 কত? 28, 28.5। আর এটা লাস্ট কত হলে বিক্রি করবেন? 8,000 হলে বিক্রি করবেন। আচ্ছা দর্শক দেখলেন যে আপনারা কীরকম দাম বাজার ঘুরে কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। আপনাদের যদি কারোর এর মধ্যে যদি কোনো গরু চয়েস হয়, ভিডিওতে নাম্বার দেওয়া আছে, অবশ্যই কিন্তু চ্যানেল নাম্বারে যোগাযোগ করবেন অবশ্যই। আর এছাড়াও যদি আপনাদের মনে হয় যে কারো হাটে আসবেন, সরাসরি কিন্তু হাটে আসেও আপনারা কিনতে পারেন। তো দর্শক আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।